মহান বিজয় দিবসে সবাইকে welcome ষোলোই ডিসেম্বরে আপনাদের। আর এটা বাঙালিদের জন্য অনেক বড় একটা দিন। আসসালামু আলাইকুম। আজকের দিনটা ঘরের কাজকর্মের শেষ নাই। যেহেতু আমরা বাহিরে থাকি, দেখা যায় যে মানে অনেক কাজকর্ম থাকে, বা টিচারও আসছে ছেলেকে পড়াতে, দেন দেখা যাচ্ছে যে রান্না বাড়াও করতে হবে, তারপরে কাজের আপাও আসবে, দেন আমার হাজব্যান্ডও কাজে চলে গেছে। যেহেতু এটা বাঙালিদের, আর আমি যেহেতু প্রবাসে থাকি, আমিরাতে ন্যাশনাল ডেতে ছুটি ছিল তো বাহিরে গেছিলাম। তো আজকে যেহেতু ছুটি নাই, বাহিরে <laughs> যেতে পারবো না, that's why ঘরে আর কি টুকিটাকি রান্না বাড়া তো করতেই হবে, রেগুলার কাজ যেটা। তো যাই হোক, ঘরটাকে একটু গুছিয়ে চলে আসলাম হলো রান্না করতে, রান্না মানে নাস্তা বানাতে। তো বাচ্চাদের একদম মুখ হাত ধুয়ে পয় পরিষ্কার করে ঘর দোর গুছিয়ে চলে আসলাম, ওদের পরোটা বানিয়ে দিব সকালের নাস্তা। তো এই তো দেখতে পাচ্ছেন, আর এটা হলো আটার রুটি, আটা রুটি। তো এটা আমার ছেলে এমনি নর্মালি খাবে, আমার বড় ছেলে এভাবে খায়। তো ছোটোগুলাকে দিব আর কি চিনি দিয়ে সুগার পরোটা বানিয়ে দিব। তো এখানে অল্প আটাই গোলাইছি, কারণ একটু দেখতেই পাচ্ছেন বড় বড় করে বানাবো, একটার বেশি কেউই খায় না, তো একটাও খায় না, কখনো থেকে যায়। তারপর আমি একটা বড় করে বানিয়ে দিই যেন পেটটা ভরে যায় অ্যাটলিস্ট। তো যাই হোক, এর পাশাপাশি তো অন্য নাস্তা খাওয়াবই, ফল ফ্রুট যাই পারি দিব। তো এখানে দেখা যাচ্ছে যে বড় ছেলেরটা সর্বপ্রথম বানিয়ে দেই, আস্তে আস্তে ঠান্ডা হতে থাকে, তারপরে আর কি মেয়ে ছেলে এদের। তো আমি এখানে ঘর গুছিয়ে গেছিলাম, তো দেখতেই পাচ্ছেন ঘরের হাল অবস্থা। আর এখানে হলো আমার মেজো ছেলে আবার ঘুমাইছে। তো এই তো দেখতে পাচ্ছেন মেয়ে খেলাধুলা করছে। আর এখানে আমি আলমারিগুলো আর কি উপর দিয়ে পরে পরিষ্কার করব, ভিতরের কাপড় চোপড়গুলো সব গুছাইছি ছেলে মেয়ের। তো ওদের কাপড় চোপড়ের আলমারি আর কি এটা। তো দেখতে পাচ্ছেন তিনজনের তিনটা, তো ওইটার ভিতরে আমি কাপড় চোপড় গুছাইছি। দিনের এগারোটা বেজে গেছে, এখন করতে হবে রান্না, কারণ আপনাদের ভাই আবার খাবার খেতে আসবে। তো টুকিটাকি বাজারও করে নিয়ে আসবে বলছে, মানে ঘরের জন্য যেটা প্রয়োজনীয় জিনিস। তো এই তো এখানে দেখেন ট্যাংরা মাছ ভিজেছে, এটা হলো সাগরের ট্যাংরা। এটা হলো আমার হাজব্যান্ড তার ফ্রেন্ডদের সাথে আর কি গিয়ে মাছ ধরছিল যে সাগরে গিয়ে। আমিরাতে মানে দেখা যায় কি, আজমান সাগরে গেছিল এটা। তো আমিরাতে দেখা যায় কি মাছ ধরা যায়, শীত আসলে মানুষ বড়শি নিয়ে নিয়ে মাছ ধরে সাগরে শখে আর কি। তো এই ট্যাংরা মাছ যে সাগরে পাওয়া যায় আমি জানতামই না অ্যাটলিস্ট। তো যাই হোক, মাছগুলো সুন্দর করে কেটে নিলাম, একদম তাজা মাছ। আজকে এই মাছগুলো সুন্দর করে রান্না করব। তো এগুলো আগে ধুয়ে নেই, ভালো করে ওয়াশ করে নেই। তো আমার মাছ কাটতে কিন্তু আমার সবসময় ভালো লাগে, কিন্তু সময় পাই না বাচ্চাদের জন্য। অনেকে হয়তো বা মাছ কাটতে পছন্দ করেন না, বাট আমার কাছে অনেক বেশি ভালো লাগে। তো মাছগুলোতে ডিম ছিল না, দেখতেই পাচ্ছেন অনেক ময়লা আসতেছে মাছগুলাতে। তো কলিজা, রক্ত, এটা সেটা তাজা মাছ, তো তাজা মাছ দেখতেই পাচ্ছেন মাছের রক্তগুলা বা কলিজাগুলা কত তাজা। তা এখন এখানে একটু লবণ দিয়ে সুন্দর করে আর কি ক্লিন করে নিব। তো আর কি গন্ধ মন্দ কিছু থাকবে না। আর সাগরের ট্যাংরা কিন্তু এক নদীর ট্যাংরার মতোই মিষ্টি, খেতে ভালোই লাগে। তো আমি আরেকবার রান্না করছিলাম, তো দুইবার দুই ভাগ করে রাখছিলাম। একবার আগে রান্না করছিলাম আলু দিয়ে, এখন শুধু পেঁয়াজ দিয়ে রান্না করব আজকে। তো এটা সুন্দর করে ভালো করে ওয়াশ করে নিচ্ছি। আমি যে কোনো মাছ কিন্তু ভালো করে সময় নিয়ে ওয়াশ করি। তো এখানে দেখতে পাচ্ছেন পেঁয়াজ নিয়ে নিছি, এগুলো একটু থেতো করে নিব। মানে পাটা থাকলে হালকা আদা ভাটা করে নিতাম, তো এখন এটাকে থেতো করে নিব। তো আমার এটা অনেক কাজে আসে, এটা আমি বড় দেখে নিছি, ছোটটাও আছে। তো এটা দিয়ে রসুন ছেঁচা বা পেঁয়াজ ছেঁচা থেতো করা, তো থেতো করলে দেখা যায় যে পেঁয়াজটা আরও বেশি ভালো লাগে, মাখা মাখা হয় তরকারিটা। এখানে আপনাদের ভাইয়া বাজার করে নিয়ে আসে সরিষার তেল, সয়াবিন তেল, পাঁচ লিটারে এক লিটারের সরিষার তেল, প্রাণ ফুটো, তারপরে দেখতেই পাচ্ছেন নুডলস, এগুলো সব নিয়ে আসছে। তারপর তাজ, মানে আপনার কি বলে হুইল পাউডার নিয়ে আসছে। তো এখন এদিক দিয়ে আমার থেতো করা হয়ে গেছে, মানে রান্না এখনো বসাইতে পারিনি, আপনাদের ভাইয়া কিন্তু চলে আসছে। তো মাছ কাটা ধোয়া এগুলো অনেক ঝামেলা। তো আজকে শুধু চচ্চড়ি দিয়েই খাবো, মানে দুপুরের খাবারটা, রাত্রে অন্য কিছু রান্না করব। তো এই তো দেখতেই পাচ্ছেন পেঁয়াজগুলো সুন্দর করে নিয়ে নিলাম। আর পেঁয়াজগুলো দেখুন কত সুন্দর হয়েছে। তো একটু থেতো করে নিলে না ভালো লাগে তরকারি খেতে। আমি ডিম ভুনা বা প্রায় সময় আমি অনেক তরকারিতে দিই, আমার থেকে খেতে ভালো লাগে। এদিক দিয়ে বাচ্চাদের জন্য চিপস আনছে, ওগুলোও দিলাম। তো সব কিছু দেখাই নেই, ছেলের জন্য বই আনছে, তারপরে স্টিকার আনছে দেয়ালের, আমি দেখাই নেই, মানে দেড়শো দামের মতো আর কি জিনিস আনছে যেগুলো আপনাদের দেখাই নেই। তো যাই হোক, সব কিছু তো আর দেখাতে পারা যায় না, অনেক সময় থাকে না, ঘর সংসার সামলে একটু ব্লগ ভিডিও করি তাই আর কি। তো যাই হোক, এই তো দেখতেই পাচ্ছেন এদিক দিয়ে কিন্তু আর সবাই মাশাল্লাহ লিখে যেতে ভুলবেন না, যেহেতু বাচ্চাদের দেখলে। এদিক দিয়ে চিপসগুলো আমি সুন্দর করে ঢেলে দিচ্ছি। তো রাহান বলতেছে এটাতে খাবে না, কারণ আগে চিপস দিছে ওইটা ছিল রোমান পপ, তো এখানে আরেকটা চিপস ছিল রোমান, তো ওইটা খাওয়া শেষ, ছেলে বলতেছে এটার ভিতরে ঢালবে না, এটা ধুয়ে তারপরে ক্লিন করে ওর হাত ওয়াশ করে তারপরে খাবে। তো আমি বলতেছি কয়টা এখানে দিয়ে দাও, ওরা খাক, তারপরে তুমি তোমারটা খাও। না, ছেলে এখান থেকে উঠিয়ে ফেলতেছে, ওকে ধুয়ে ওয়াশ করে দিতে হবে। তো আমি বলছি যে দেখো আমার কথা শোনো, তুমি এভাবে খাও না, আমার রান্না করতে হবে। তো আমি চলে আসলাম রান্নার ঘরে ওদের বুঝিয়ে মুজিয়ে দিয়ে। তো এখানে সুন্দর করে মশলাগুলো দিয়ে তারপর তেল দিয়ে আমি এখন সুন্দর করে মাছটা মেখে নিব। আগে পেঁয়াজগুলো মেখে নিছি সুন্দর করে, এখন মাছটা দিয়েও মেখে নিব। আর মাছটা দেখতেই পাচ্ছেন একদম তাজা, আর দেখেই মনে হচ্ছে খেয়ে ফেলতে পারবো, তাই না? তো এখানে কিন্তু লাইক হয়ে গেছে এরকম মনে হচ্ছে। তো অনেকে ভাজা করেন বা আমি এক সময় এক এক রকম করলে ভালো লাগে। আমি একদম মেখে সুন্দর করে আর কি রান্নাটা করব। তো এখানে একটু পানিও দিয়ে দিছি, এখন এটাকে চচ্চড়ি করব, কারণ আমার হাজবেন্ড চলে আসছে, তার জন্য ওনাকে খাবার দিতে হবে। অলরেডি ডান আমার ভুনাটা, দেখতেই পাচ্ছেন কত সুন্দর। এখন চুলাটা বন্ধ করে ঢেকে রেখে দিব বাস।
তো যাই হোক, এটা দিয়ে আজকের খাওয়া হবে আমাদের। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পরিবারের জন্য দোয়া করবেন। আর মাশাআল্লাহ লিখে যেতে ভুলবেন না। সাদা ভাত দিয়ে হলো আর ট্যাংরা মাছের চচ্চড়ি। বাই বাই, আল্লাহ হাফেজ।